Endless Math-এর suggestion suggestion পনেরো তিন। তো প্রশ্নটা হচ্ছে নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। যে পরিসংখ্যাটা দেওয়া আছে এটার সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে দেখো এখানে শ্রেণী সীমা আছে, শ্রেণী সীমানাটা নেই, তো এটা আমরা শ্রেণী সীমাটা সীমানাটা তৈরি করে নিতে হচ্ছে। তাহলে এখানে যেমন যোগ করে দুই দিয়ে ভাগ, পঞ্চান্ন মাইনাস চোদ্দ, তাহলে শ্রেণী সীমানা এটা হচ্ছে চুয়াল্লিশ দশমিক পাঁচ আর এটা হবে চুয়ান্ন দশমিক পাঁচ, কারণ এককে দুই দিয়ে যদি ভাগ করি আমরা পয়েন্ট ফাইভ, তাহলে পয়েন্ট ফাইভ যোগ করবো আর বিয়োগ করবো, এদের সঙ্গে বিয়োগ করবো, তাহলে এটা হলো চুয়ান্ন দশমিক পাঁচ, চৌষট্টি দশমিক পাঁচ, একবারে করে নিচ্ছি, চুয়াত্তর দশমিক পাঁচ, আর এটা হচ্ছে চুরাশি দশমিক পাঁচ আর চুরানব্বই দশমিক পাঁচ। তাহলে এটা হবে, দেখো এটা তাহলে এটা হবে চৌষট্টি দশমিক পাঁচ, চৌষট্টি দশমিক পাঁচ, চুয়াত্তর দশমিক পাঁচ, চুরাশি দশমিক পাঁচ, এটা হবে চুরানব্বই দশমিক পাঁচ। এক এক পয়েন্ট ফাইভ করে যোগ করে দিচ্ছি, তাহলে একশো চার দশমিক পাঁচ। এখানে দেখো সবচেয়ে মানে হচ্ছে সংখ্যাগুরু শ্রেণী, এটা বত্রিশটা আছে সবচেয়ে বেশি, তাহলে আমরা লিখতে পাচ্ছি এখানে সংখ্যাগুরু শ্রেণী, সংখ্যা গুরু শ্রেণী হচ্ছে এই যে চুয়াত্তর দশমিক ফাইভ থেকে চুরাশি দশমিক পাঁচ, এ হলো সংখ্যাগুরু শ্রেণী। তাহলে L equal to F one, এটা হচ্ছে এফ ওয়ান এফ জিরো, তাহলে আমরা লিখতে পারি এফ জিরো ইকুয়াল টু হচ্ছে উনিশ, এফ ওয়ান ইকুয়াল টু হচ্ছে বত্রিশ, আর এফ টু ইকুয়াল টু হচ্ছে বারো। তাহলে এল ইকুয়াল টু চুয়াত্তর দশমিক পাঁচ আর এইচ ইকুয়াল টু হচ্ছে একটা যে কোনো বিয়োগফল হচ্ছে দশ। তাহলে তার সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান ফর্মুলা হচ্ছে L plus F one minus F two, F one minus F zero by two F one minus F zero minus F two. তাহলে এটা যদি seventy four point five plus F ওয়ানটা হচ্ছে বত্রিশ বিয়োগ এফ জিরো উনিশ ইন্টু দশ, আর এটা হচ্ছে টু ইন্টু বত্রিশ মাইনাস উনিশ মাইনাস বারো, তাহলে এটা হচ্ছে seventy four point five plus উনিশ থেকে বত্রিশ থেকে উনিশ গেলে তেরো হয়, তেরো সিক্সটি ফোর মাইনাস একত্রিশ ইন্টু দশ ইকুয়াল টু হচ্ছে seventy four point five plus একশো তিরিশ বাই একশো তিরিশ বাই তেত্রিশ। তাহলে এটা হবে seventy four point five plus three point nine four হবে, এটা ভাগ করলে থ্রি পয়েন্ট নাইন ফোর প্রায়। তাহলে এটা হবে, তার সঙ্গে তিন যোগ করলে হবে seventy eight point four four, zero four নয় পাঁচ চোদ্দো চার, এখানে ফোর নয় পাঁচ চোদ্দো চার, হাতে এক, চার তিন সাত একে আট, চার আর তিন সাত একে আট, আটাত্তর দশমিক ফোর ফোর প্রায়। এই হয়ে গেল আমাদের fifteen point two, fifteen point three. এরপরে আসবে ফিফটিন পয়েন্ট ফোর এর অঙ্কটা, যা বলা আছে সেভাবে আমরা এ করি। বলছে নিচের প্রদত্ত রাশি তথ্য থেকে সংখ্যাগুরু মান নির্ণয় করি। মানটা কি দেওয়া আছে? দশের কম চার, কুড়ির কম ষোলো, তিরিশের কম চল্লিশ, চল্লিশের কম ছিয়াত্তর, পঞ্চাশের কম ছিয়ানব্বই, ষাটের কম একশো বারো, সত্তরের কম একশো কুড়ি, আর হচ্ছে সত্তরের কম একশো কুড়ি, আশির কম একশো পঁচিশ, এইভাবে দেওয়া আছে। তাহলে আমরা যদি এখন মানে শ্রেণীটা সাজাই, তাহলে শ্রেণী সীমানাটা হবে দশ থেকে কুড়ি, জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি, তো আশির কম মানে লাস্ট বলা আছে। তাহলে পরিসংখ্যাটা কত হবে? পরিসংখ্যাটা দেখো দশের কম, তাহলে এটা হবে চার, আর এটা হবে ষোলো মাইনাস চার, বারো। তারপরেরটা হবে চল্লিশ মাইনাস ষোলো সমান হচ্ছে চব্বিশ। তারপরেরটা হচ্ছে ছিয়াত্তর মাইনাস চল্লিশ, ছিয়াত্তর মাইনাস চল্লিশ হলে ছত্রিশ। আর এইটা হবে ছিয়ানব্বই মাইনাস ছিয়াত্তর ইকুয়াল টু হবে কুড়ি। একশো বারো থেকে ছিয়ানব্বই ষোলো, একশো কুড়ি থেকে একশো বারো, তাহলে এটা হবে একশো কুড়ি থেকে বারো আট। আর হবে একশো পঁচিশ থেকে একশো কুড়ি সমান পাঁচ। এটা হলো পরিসংখ্যা। তাহলে পরিসংখ্যায় দেখা যাচ্ছে সংখ্যাগুরু মান হবে এই যে এইটা, এইটাকে আমরা তাহলে এফ ওয়ান বলতে পারি, এফ জিরো বলতে পারি। সংখ্যাগুরু মান সবচেয়ে বেশি, এটা শ্রেণীটা হবে তিরিশ থেকে চল্লিশ, তাহলে এটা হবে এফ টু। তাহলে সংখ্যাগুরু শ্রেণী, সংখ্যাগুরু শ্রেণী ইকুয়াল টু হচ্ছে সংখ্যাগুরু শ্রেণী তিরিশ থেকে চল্লিশ। তাহলে সংখ্যাগুরু মান দেখো এখানে তাহলে আমরা লিখে নিতে পারি এফ জিরো ইকুয়াল টু হচ্ছে চব্বিশ, এফ ওয়ান ইকুয়াল টু হচ্ছে ছত্রিশ, এফ টু ইকুয়াল টু হচ্ছে কুড়ি, আর এইচ ইকুয়াল টু হচ্ছে দশ। তাহলে সংখ্যাগুরু শ্রেণী তিরিশ থেকে চল্লিশ, এল ইকুয়াল টু হচ্ছে তিরিশ। তাহলে আমরা সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান ইকুয়াল টু লিখতে পারি এল প্লাস কত হবে F one minus F zero into H, এখানে two F one minus F zero minus F two. তাহলে এটা ইকুয়াল টু লিখতে পারি তিরিশ প্লাস ছত্রিশ মাইনাস, এটা ছত্রিশ, এফ ওয়ান দেখো এখানে ছত্রিশ, ছত্রিশ মাইনাস চব্বিশ ইন্টু দশ, তাহলে এটা হবে টু ইন্টু ছত্রিশ মাইনাস চব্বিশ মাইনাস কুড়ি। তাহলে এটা ইকুয়াল টু লিখতে পারি তিরিশ যুক্ত এটা হচ্ছে বারো গুণিত দশ, এটা হচ্ছে ছত্রিশ দুগুণে বাহাত্তর, বাহাত্তর মাইনাস বিয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশ, চুয়াল্লিশ। তাহলে এটা লিখতে পারি আমরা তিরিশ যুক্ত একশো কুড়ি বাই এটা হচ্ছে আঠাশ, তাহলে চার, চার দিয়ে তিরিশ, এটা সাত, তাহলে যুক্ত তিরিশ যুক্ত ফোর পয়েন্ট টু নাইন, চার সাত আঠাশের আট, হাতে দুই, দুই শূন্য কুড়ি, সাত দুগুণে চোদ্দ, তাহলে এটা আট হচ্ছে, আটের থেকে একটু বেশি হচ্ছে, তাহলে এটা প্রায় প্রায় করে দিলাম, তাহলে এটা হবে চৌত্রিশ দশমিক দুই নয় দুই নয় প্রায়। এই হলো পনেরোর চারের সংখ্যাগুরু মান নির্ণয় করা হলো।